বিদ্যুৎ সংযোগ দিতে ব্যর্থ পঞ্চায়েত। রাজ্যের মন্ত্রীর দেওয়া আর্থিক তহবিলে তৈরি হাইমাস্ট লাইট বসানোর 3 মাস পরেও জ্বলছে না আলো। সূত্রে খবর, দুর্গাপুরের কাঁকসা ব্লকের অন্তর্গত মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের হাটতলা মোড়ের ব্যস্ততম রাস্তায় রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার তার আর্থিক তহবিল থেকে প্রায় 2,80,000 টাকা ব্যয়ে একটি হাইমাস্ট লাইট তৈরি করে দিয়েছিলেন। এরপর দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও সেই লাইটে বিদ্যুৎ সংযোগ দিতে ব্যর্থ স্থানীয় পঞ্চায়েত।
দুর্গা পুজোর আগে থেকে কালী পুজো পেরোলো, সব পেরিয়ে গেল, তাই এখনও পর্যন্ত কখন সে ঠিক করে গেল, তা এখনও পর্যন্ত কেন চললো না, কী বলবো?
রাতে দেখা যায়?
না, লাইটটা এখানে কোথায় রয়েছে? একমাত্র ওইখান থেকে এর থেকে দিচ্ছে। হ্যাঁ।
সমস্যা হয়?
সমস্যা ধরে এই ধরে দুনিয়ার ছেলে মেয়ে যাচ্ছে, এই যে বেরিয়ে এই যে যেছে, তাহলে এই কী করবো? এবার ওখান থেকে সোনাকার থেকে সব এনে লাইট দিচ্ছে, কী করবো?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে লাইটটা জ্বলো। কী জন্য দেওয়া এটা? হ্যাঁ, কী জন্য দেয়া? ওই দুর্গা পুজোর আগে থেকে দেওয়া দরকার ছিল, সেটা কী জন্য? এটা কি ঠাকুর বাটা এটা? হ্যাঁ।
ওই ঘটনার কথা জানিয়ে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের দৃষ্টি আকর্ষণ করা হলে সমস্যা দ্রুত নিবারণের জন্য সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে বলে তিনি দাবি করেন। এমতাবস্থায় গ্রামের মানুষদের পরিষেবা দিতে ব্যর্থ পঞ্চায়েতের বিরুদ্ধে সমালোচনায় সোচ্চার হয়েছেন বিরোধী দলের নেতা চন্দ্রশেখর ব্যানার্জি।
মলানদিঘি অঞ্চলের আকন্দাড়া গ্রামে দুর্গাপুর পূর্বের বিধায়ক, রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার সৌরশক্তি চালিত একটি লাইটের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে দেন ওই এলাকার মানুষজনের কল্যাণ। কিন্তু মলানদিঘি পঞ্চায়েতের অপদার্থতার কারণে সেই সৌরশক্তি চালিত লাইটটি এখনো পর্যন্ত জ্বলছে না। আমাদের প্রশ্ন, বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে টাকা দিল, শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের অনভিজ্ঞতার কারণে সেখানে হচ্ছে মানুষ পরিষেবার সুযোগ পাচ্ছে না। আমি প্রদীপবাবুকে অনুরোধ রাখবো, এই বিষয়ে অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করা।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.